পুলিশের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ তুলে সরব Agnimitra Paul. ১৯ নম্বর জাতীয় সড়কে আসানসোলের ঘাঘরবুড়ি মন্দিরের কাছে ব্যারিকেড পুলিশের। গতকাল জনসংযোগ কর্মসূচিতে যাওয়ায় ওপর মহলে নালিশের হুমকি বিজেপি বিধায়কের।
অজয় রয়, বিনয় কুমার সিং, এছাড়া তিনজন এখানকার ডিউটিতে। রাস্তা আটকে চেকিং চলছে। বড় বড় গাড়ি থেকে কত টাকা করে নেন? আমাকে দেখেই পালিয়ে গেল, দেখলেন তো? আমাকে দেখেই রাস্তা ক্রস করে দৌড় লাগালো। সিভিক পুলিশ দৌড় লাগাচ্ছে। এবারে আপনাদের নামে আমি কমপ্লেন করছি। মানুষকে বিরক্ত করে টাকা তুলছেন। ব্ল্যাক স্পট কেউ অস্বীকার করছে না। আপনারা ডিউটি দেবেন, কেউ অস্বীকার করছে না। ছজন এখানে থাকবে ডিউটিতে, ছজন। আপনি তিনজন আর তিনজন পালালো, ছজন। আপনি বলুন, হ্যাঁ ছজন ডিউটিতে আছে। আপনি বলুন, আপনারা কি করছেন? গাড়ি আটকে পালালো কেন? আপনার সিভিক ভলেন্টিয়ার আমাকে দেখে পালালো কেন? আমার সিভিক, এখানকার সিভিক ভলেন্টিয়ার আমাকে দেখে পালালো কেন? সিসি দেখান, ডিউটি লিস্ট দেখান আপনার। এখানে কতজন আছে? এইসব ঢপবাজি আমাকে দেবেন না, ঢপবাজি আমাকে দেবেন না, একদম ঢপবাজি দেবেন না। আসানসোল সাউথ পুলিশ স্টেশন থেকে এসেছেন? কোন ডিউটিতে আছেন? কোন থানার ডিউটিতে? কোন থানার ডিউটিতে আছেন? কোন থানার ডিউটিতে আছেন? কোন থানা? সাউথ ট্রাফিক তো? আপনাদের পাঁচজনকে পাঠিয়েছে এখানে। এই তিনজন আর দুজন পালালো, আর একজন ওখানে ছিল, সেও পালালো। ছজনের ডিউটি এখানে।
মতুয়াগড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বনগাঁয় সমাবেশ করেন এবং তারপর চাঁদপাড়া থেকে মিছিল। সেই মিছিলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। চাঁদপাড়া থেকে ঢাকুরিয়া হাই স্কুল পর্যন্ত মিছিলে হাঁটেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে বনগাঁয় সভা করেন তৃণমূল নেত্রী, যেখানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে সরব হয়েছেন তিনি। তিনি বলছেন বনগাঁয় যাওয়ার জন্য কপ্টার পাওয়া যায়নি এবং বলছেন যে 7-8 মাস হেলিকপ্টার ব্যবহারই করি না। একটা কপ্টারের জন্য সরকারের সঙ্গে চুক্তি আছে, কিন্তু হঠাৎ করে খবর এলো যে হেলিকপ্টার যাবে না, ভোটই এলো না, কিন্তু এখন থেকে সংঘাত শুরু হয়ে গেল। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন।
আমার এখানে মিটিংয়ের টাইম দেওয়া ছিল 12:30টায়, হঠাৎ খবর এলো হেলিকপ্টারটা যাবে না। আমি দেখলাম দারুণ মজার খবর তো, ইলেকশনই শুরু হলো না, তার মধ্যে কনফ্রন্টেশন শুরু হয়ে গেল। কিন্তু ওরা বুঝলো না এটা আমার ভালো হলো। কেন ভালো হলো বলুন তো? কারণ আমি রাস্তায় আস্তে আস্তে আমার সাথে প্রচুর মানুষের দেখা হয়েছে। আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না। আমি যদি কিছু ধরি সেটাকে শেষ করে ছাড়ি। কাজেই আপনারা আমার হেলিকপ্টার বাতিল করে দিন, আমার রুট বন্ধ করে দিন, যা ইচ্ছা তাই করুন, আমার কিছু যায় আসে না। রাস্তাই আমায় রাস্তা দেখায় এবং রাস্তাই আমাকে রাস্তা দেখাবেই।
সরাসরি কেন্দ্রের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে যখন সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পাল্টা কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি দেখুন।
আমরা তো জানতাম মুখ্যমন্ত্রী তো কোনো সহজ সরল জীবনযাপন করেন, সরকারি গাড়ি পর্যন্ত তিনি রেলমন্ত্রী থাকাকালীন ব্যবহার করতেন না, তিনি একটি ফিয়েট গাড়িতে যাতায়াত করতেন। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে যাবেন, এটা খুব স্বাভাবিক। আবার শোনা যাচ্ছে তার ইন্স্যুরেন্স ফেল হয়েছে। তো এখানে কার দোষ, কে কার ভুল সে তো জানা যায় না। প্রথমে মুখ্যমন্ত্রী একটা অভিযোগ করে দেন সমস্ত ক্ষেত্রে, এবং পরে দেখা যায় সেই অভিযোগের কার্যত কোনো সারবত্তাই নেই। এই ঘটনা বহুবার হয়েছে।
বিজেপি কমিশন আতাতের অভিযোগেও এদিন বনগাঁর সভা থেকে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, আমরা বলেছি একজনও বৈধ ভোটারকে তাড়ানো যাবে না। বিজেপির অফিস কি লিস্ট ঠিক করে দেবে? কমিশনের কাজ নিরপেক্ষ থাকা, বিজেপির কমিশন হওয়া নয়। আমাকেও সময় দিয়ে আধার কার্ড করতে হয়েছে, আর এখন বলছে নো স্যার। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন।
SIR করতে 3 বছর টাইম লাগে, 2002-এ লাস্ট হয়েছিল। আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না, যাদের ভোটার, যারা ভোট দিয়েছে, যারা বিভিন্ন স্কিমে টাকা পায়, যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, তাদের তাড়ানোর কোনো অধিকার তোমাদের নেই। বিজেপি অফিস থেকে লিস্ট ঠিক করে দেবে, গভর্নমেন্ট কে ঠিক করে? পাবলিক ভোট দিয়ে। এখন সিস্টেমটাই পাল্টে যাচ্ছে দেখছি। ইলেকশন কমিশন ঠিক করবে, গভর্নমেন্ট কে ঠিক করবে তা কখনো হয় নাকি? ইলেকশন কমিশনের কাজ হচ্ছে ইম্পার্শিয়াল চেয়ার মেনটেন করা, not to become the BJP commission but to a election commission. যদি জিজ্ঞেস করেন আধার কার্ড, বলবেন নো স্যার। ব্যাংকের প্যান কার্ড, নো স্যার। লক্ষ্মীর ভাণ্ডার কার্ড, নো স্যার। স্বাস্থ্যসাথীর card, no sir. PAN card, no sir. Bank account card, no sir. BJP, yes sir. Yes papa, yes papa. BJP ছাড়া নো পাপা।
অর্থাৎ বিজেপি এবং জাতীয় নির্বাচন কমিশনের মধ্যে আতাতের অভিযোগে সরব হচ্ছেন। জাতীয় নির্বাচন কমিশন কতটা নিরপেক্ষভাবে কাজ করছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার উত্তরে বিজেপির কি প্রতিক্রিয়া, শমীক ভট্টাচার্য কি বলছেন দেখুন।
মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্যের আর কোনো গ্রহণযোগ্যতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনমনে নেই। তিনি গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত হতে চলেছেন। মুখ্যমন্ত্রীর আজকের যে যাত্রা, সেই যাত্রা হচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা বাঁচানোর যাত্রা। মুখ্যমন্ত্রী মুড়ি মিছড়ি এক মিশিয়ে দিতে চাইছেন, সেটা সম্ভব নয়। এই দেশটা ধর্মশালা নয়, যার যখন খুশি দেশে ঢুকে থাকতে পারবে না, তাদের চিহ্নিত করতে হবে। ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, এটাই হচ্ছে অবস্থান। আর এই ধরনের পদযাত্রা করে তিনি কিছু মানুষকে বিভ্রান্ত করতে পারেন, কিন্তু সমস্ত মানুষকে বিভ্রান্ত করতে পারেন না।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।